আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই বিকালে একটু ছাদে আসলাম। আজকে 7 জুন, বাংলাদেশে আজকে ঈদ ছিল, অর্থাৎ কুরবানির ঈদ ছিল। সো বিকালে একটু ছাদে ঘুরতে আসলাম, উঠলাম আর কি। তাই আমি এই ভিডিওটি এর আগেও শেয়ার করছি, এই গাছ, ছোটো গাছটির ভিডিও আজকেও একটু শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। এর আগে যখন এই ভিডিওটি শেয়ার করছিলাম বা ভিডিওটি করছিলাম তখন আলোর স্বল্পতা ছিল সন্ধ্যার সময়। তা আজকেও যখন উপরে উঠলাম তো মনে করলাম যে আজকেও ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন কি আকারে কেমন ফল ধরছে। আপনারা হয়তো অনেকেই চেনেন ফলটিকে, তবে খুব মানুষ যে চেনেন এটা বলা যাবে না। আনকমন একটা ফল, এটাকে বলা হয় গোলাপজাম। এর পুরো ঘ্রাণ গোলাপের মতো। এখানে দেখেন অনেক ফল কিন্তু পেকে গেছে, যে এই যে সাদা সাদা যে ফলগুলো দেখছেন, এই যে এগুলো কিন্তু পেকে গেছে। আর অধিকাংশ ফল পেকে আগে পড়ে গেছে, যেহেতু এই সময় তো জাম লাস্ট সিজন। এই দেখেন এখানে একটা ফল পাখিতে খেয়ে নিচ্ছে এবং অত্যন্ত ঘ্রাণ এই ফলগুলো। এই যে এটা, এই ফলটা পেকে গেছে, দেখেন এই ফলটা পেকে গেছে, এটা নামাই নিলাম। এই যে দেখেন, এই নামাই নিলাম। আর এ পাশেও যদি দেখাই, দেখেন এখানেও ফল আছে মাশাআল্লাহ। একটু দেখানোর চেষ্টা করলাম। একবার আলোক স্বল্পতা, যা হোক, আপনারা যারা যারা এই ফলটা খেয়েছেন বা এর স্বাদ অত্যন্ত সুস্বাদু একটা ফল, পুরো ঘ্রাণে বলা যায় যে গোলাপের ঘ্রাণ আছে। আর এই ফলগুলো পাকলে কিন্তু কালো হয় না, যেমন কালো জাম যেটা কালো হয়, বাট এই ফলগুলো পাকলে কিছুটা এই যে ক্রিম কালার বা সাদা কালারের মতো কালার ধারণ করে, দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।